في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ গো রব্বুল আলামিন, জুমার পূর্ব দিন আল্লাহ গো পবিত্র বৃহস্পতিবারে ইয়া রব্বুল আলামিন সকাল থেকে নিয়ে শুরু করে আল্লাহ তোমার ছোট ছোট কচি কচি তলাবা এলেম তলাবা আজিজদেরকে সাথে নিয়ে আল্লাহ গো রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ গো আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আজকে আমাদের নয় জন শিক্ষার্থী যারা আমপারা সবক নিল গো মাবুদ, আল্লাহ তাদেরকে পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার মতো তৌফিক দান করো। আল্লাহ গো রব্বুল আলামিন কোরআন পড়ে কোরআন বোঝার তৌফিক দান করো। আল্লাহ পবিত্র কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনার তৌফিক দান করো। আল্লাহ গো রব্বুল আলামিন আমাদের এই সন্তানদের যারা পিতামাতা আছে গো মাবুদ, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। কালকে আমাদের কঠিন ময়দানে সন্তানদেরকে নাজাতের উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গো রব্বুল আলামিন সকল শিক্ষার্থীর জীবনের সমস্ত আল্লাহ বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ সকলকে হেফাজত দান করো। আল্লাহ গো রব্বুল আলামিন তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করে দাও। আল্লাহ তারা যেন এখান থেকে শিক্ষা অর্জন করে দেশ বরেণ্য আলেম হিসাব হতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ আল্লাহ গো তুমি তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করে দাও। আল্লাহ তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করে দাও। আল্লাহ পবিত্র কোরআন এর ধারক বাহক হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের তালাবা ইলমদের পিতামাতাকে মাফ করে দাও। আল্লাহ গো রব্বুল আলামিন পিতামাতাকে সন্তান যেন পিতামাতার জন্য নাজাতের উসিলা হতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ রব্বুল আলামিন যারা আমপারা নিল গো মাবুদ, আল্লাহ খুব দ্রুত গতিতে আমপারা শেষ করে পবিত্র কোরআন ও কারীমের সবক নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ গো রব্বুল আলামিন আমাদের এখানে যত শিক্ষক শিক্ষিকা রয়েছে আল্লাহ সকলের উপর তুমি রহমত নাজিল করো। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে সকলকে হেফাজত দান করো। আল্লাহ সকলকে সুস্থতার জীবন দান করো।
আল্লাহ গো রব্বুল আলামিন, এই তালাবা ইলমদেরকে যেন সুস্থ শরীর নিয়ে সুশিক্ষা দিতে পারে সেই তৌফিক দান করে দাও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. কেউ জায়গা থেকে উঠবে না, সবাই যার যার স্থানে বসে থাকো।